প্রিয় দর্শকবৃন্দ, asthadesign-এর পক্ষ হতে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, আসলে আপনারা দোতলা একটি ছোট্ট গ্রামের ভিতরে টিনের ঘর। এই একটি ঘরে কিন্তু আসলে একটি রুম আছে, সম্পূর্ণ ঘরটি কিন্তু আসলে একটি রুম। এই টিনের ঘরটি আমরা কিন্তু সম্পূর্ণ সিলিং করতেছি খুব চমৎকার নতুন একটি ডিজাইনের বোর্ড দিয়ে। যারা সিলিং করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই ঠিকানাটা আমাদের কাছাকাছি হলে কিন্তু তাইলে আমরা আপনাদের সিলিংটি করে দিতে পারবো। আমাদের ঠিকানা চারগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। যারা আমাদের ঠিকানা থেকে দূরে আছেন তারা কিন্তু দয়া করে কল করবেন না। কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করতে পারেন, কিন্তু কল করে ডিস্টার্ব করবেন না। যারা দূরে আছেন, যারা কাজ করতে পারবেন বা যাদের কাজ আমি করে দিতে পারবো তারাই শুধু কল দিবেন, অহেতুক অপ্রয়োজনে কল দিয়ে ডিস্টার্ব করবেন না। তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এখানে আমরা অ্যালুমিনিয়ামের চ্যানেল ব্যবহার করছি। অ্যালুমিনিয়ামের চ্যানেল ব্যবহার করে আমরা এখানে সিলিং করতেছি। সম্পূর্ণ এই একটি রুম আমরা সিলিং করব। দেখতে পাচ্ছেন আসলে সিলিং ছাড়া কীরকম লাগে উপরে আপনারা দেখতে পাচ্ছেন। সিলিং ছাড়া কিন্তু আসলে সম্পূর্ণ অসুন্দর দেখা যায়। এখন কিন্তু আমাদের সিলিংয়ের কাজ চলমান আছে। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এক সিলিং করতেছি। তো আমরা এই পর্যন্ত ক্রসটি লাগানো হয়েছে, এই পর্যন্ত বোর্ড লাগিয়ে রাখছে এবং আমরা আরও কাজ করতেছি। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আসলে আমরা কিভাবে কাজ করি এবং কীরকম লাগে এই ডিজাইনের বোর্ডটি আপনারা দেখতে পারেন। সিলিং করার অবশ্যই প্রয়োজন, কারণ সিলিং করলে আপনি উপর থেকে কোনো ধুলাবালি নোংরা কিন্তু নিচে পড়বেন। আর এই ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার রিফ্রেশ একটি ডিজাইন। এই ডিজাইনটা আপনারা খুব দেখে থাকবেন বলে মনে হয় না, কারণ নতুন ডিজাইন যেহেতু। তো এইরকম ডিজাইনটা যারা সিলিং করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা চারগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। আমাদের মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং ইমো পেয়ে যাবেন। যারা আমাদের দোকানের কাছাকাছি আছেন তারা আমাদের এই নাম্বারে মেসেজ দিতে পারেন। যারা প্রবাসী আছেন তারা আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে মেসেজ দিবেন, আপনার ঠিকানাটি লিখে এবং কী কাজের পরিমাণ কতটুকু বা কী কাজ করবেন বিস্তারিত লিখে মেসেজ দিয়ে জানালে উপকৃত হয়। আমি যদি কাজ করতে পারি তাহলে অবশ্যই আপনাকে রিপ্লাই দিয়ে জানিয়ে দেবো হ্যাঁ আপনার কাজটি করা যাবে। দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন এই সিলিংটি কিন্তু আমরা মাত্র 20,800 টাকায় সম্পূর্ণ এই সিলিংটি করলাম। মাত্র 20,800 টাকা অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে খুব চমৎকার ডিজাইনের বোর্ড দিয়ে কিন্তু এই সিলিংটা আমরা শেষ করলাম। ধন্যবাদ।